অনেকে যদি বলে যে হুজুর হক বলা যাবে না, তাহলে আমি কোরআন হাদিস বাদ দিয়ে দিতে হবে, ঠিক না? যদি বলে যে হক বলা যাবে না, তাহলে কোরআন যে হক, আল্লাহ যে হক, হাদিস যে হক, রাসূল যে হক, তাদের কথাই তো আমি বলতে হবে। আমার আমার বলতেই হবে হক। হকের বাইরে যাওয়ার এক সেকেন্ড কোনো সুযোগ নাই আমাদের। মুসলমান হইতে হইলে এক সেকেন্ডের জন্য কোনো সুযোগ নাই হকের বাইরে যাওয়া। হকের পক্ষে থেকে কি হবে? হাত যাইবে না হয় পাও যাইবে, কল্লা আলাদা হয়ে যাবে। এটা সুন্নাহ। নবী রাসূলদের এই অবস্থা হয়েছে, ইসলামের মধ্যে যারা ছিল তাদের এই অবস্থা হয়েছে। এটাকে আপনার যদি কল্লা চলে যায় আপনি শহীদ, হকের পক্ষে থাকলে। একটা কল্লা না, হাজারটা কল্লাও যদি যায়, আমি যদি শহীদ হতে পারি, এটাই আমার জন্য সাকসেস। কারণ আমরা বর্তমানে যেই গুনাহ করি, আলেম হইয়া আমরা যেই গুনাহ করি, আমাদের একজন আলেমের জন্যই যথেষ্ট এই দুনিয়াটা ধ্বংস হওয়ার জন্য। আমরা এত গুনাহ করি, জানাজা দিয়া, জানাজার নামাজ পড়ে আমরা টাকার জন্য কারাকারি করি। কেন? একটা সাধারণ লোক দূর থেকে আসতে পারে জানাজার নামাজ পড়ার জন্য, আর আমি আলেম হইয়া মাথায় টুপি দিয়া রাসূলের লেবাস নিয়া যদি আমি সেখানে টাকার জন্য যদি আসতে হয়, টাকার জন্য না হলে আলেমরা এখন আসে না, অধিকাংশ আলেমরা আসে না, সবাই না। কবর জিয়ারতে যাইয়া একজনের জন্য, মৃত মানুষের জন্য দোয়া করা, সেখানে আমার টাকার লোভ, সেখানে আমার ইচ্ছা টাকার দিকে। এই যদি হয় আলেমদের অবস্থা, আর সাধারণ মানুষের কি অবস্থা আল্লাহ ভালো জানে। সাধারণ মানুষের তো চিন্তাই করি না, বাদই দিয়ে রাখছি। শুধু আলেমদের চিন্তা করলে আজকে দুনিয়া ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। আলেমরা এখন হক বললে না, জেলের ভয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, যে এই দুনিয়াটা, গোটা দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত। না, নবীজি, আপনি যদি নবীজিকে মানেন, আপনি যদি আল্লাহকে মানেন, তাহলে আপনার জন্য এই দুনিয়াটা জেলখানা। রাসূলের কথার মিথ্যা নাই, কেউ প্রমাণ করতে পারে নাই। কিভাবে জেলখানা? আজকে জেলখানায় থাকলে কেউ অপরাধ করতে পারে না, কাউকে জুলুম করতে পারে না, সুদ ঘুষ এগুলোর সাথে যুক্ত থাকতে পারে না। আপনি আপনার আমার জন্য, মুমিনদের জন্য তো রাসূল বলছে যে এই দুনিয়াটা জেলখানা। আমি মুমিন যদি হয়ে থাকি তাহলে আমাকে আজান হইলে নামাজে চলে আসতে হবে। আমি যদি মুমিন হয়ে থাকি আমি কাউকে জুলুম করতে পারবো না। আমি যদি মুমিন হয়ে থাকি আমি পরনিন্দা করতে পারবো না। আমি যদি মুমিন হয়ে থাকি আমি কোনো এই শিরিকে লিপ্ত হতে পারবো না। আমি মুমিন হয়ে থাকলে আমি গান বাজনা সিনেমার দিকে যাইতে পারবো না, কারো সম্পদ আত্মসাৎ করতে পারবো না, কাউকে মিথ্যা বলতে পারবো না। জেলখানাতে এগুলা করা যায় না। তা আমি যদি মুমিন হয়ে থাকি আমার জন্য তো এটাই জেলখানা, এই দুনিয়াটাই কি জেলখানা। আপনি জেলের ভয় মুমিনদেরকে কেউ দেখাইতে পারবে না। মুমিনরা এমনিই জেলখানার মধ্যে আছে। কি মুমিনদেরকে কেউ যদি জেলের ভয় দেখায় এর চেয়ে বোকামি আর নাই। মুমিনরা জেলকে ভয় পায় না। আর নবীজি জেল খাটছে, নবীরা জেল খাটছে, অনেক নবীরা, সবাই না, অনেক নবীরা জেল খাটছে। ইউসুফ আলাইহিস সালাম হ্যাঁ জেল খাটছে অনেক বছর। হ্যাঁ আমাদের নবীকে তিন বছর কারারুদ্ধ তো একটা স্বাভাবিক বিষয়, এর চেয়ে কঠিন অবস্থায় রাখছে, আবদ্ধ রাখছে। আমাদের নবী সেখানে এই অবস্থায় ছিল। তারপর আমরা যে ইমামকে মানি, সবচেয়ে বড় আমাদের মানে পৃথিবীর মধ্যে মানে চারজন ইমাম তো প্রসিদ্ধ, অনেক ইমাম কিন্তু আছে, হ্যাঁ আমরাও কিন্তু ইমাম, কিন্তু আমরা ওই পর্যায়ের না। কিন্তু বড় যে চারজন ইমাম, এই চারজন ইমামের মধ্যে একজন হচ্ছে আরো বড় ইমামুল আজম বলা হয় তাকে, মানে বড় ইমাম বলা হয়, তার নাম কি? ইমাম আবু হানিফা। আমরা মানে বাংলাদেশের মানুষ বেশিরভাগ যার এই যার নিয়ম মানে ভালো, খারাপ না। এই যে ইমাম আবু হানিফা, ওনার ওনার মৃত্যু হয়েছে এই জেলখানার মধ্যে, জালিমের কারাগারের মধ্যে থেকে ওনার মৃত্যু হয়েছে। ওনাকে জেলখানার মধ্যে আবদ্ধ রাখা হয়েছিল। হ্যাঁ, শুধু জালিমের পক্ষে থাকে নাই, সরকারের পক্ষে, ওই সময়ের সরকারের পক্ষে থাকে নাই। সরকারটা ছিল কি ইসলামের সঠিক পক্ষে যদি থাকতো, আমাদের যে ইমাম ইমাম আবু হানিফা সেখানে তার পক্ষে থাকতো। কিন্তু ইমাম আবু হানিফা থাকে নাই। ইমাম আবু হানিফাকে লোভ দেখাইছে যে তোমাকে আমি এই কাজীর দায়িত্ব, এই বিচারকের, প্রধান বিচারকের দায়িত্ব তোমাকে দেব। বলেছে না, আমি যদি এটা এই পক্ষে চলে যাই তাহলে তো মানুষ মনে করবে যে এই মানে রাষ্ট্রপ্রধান সে সঠিক, সেটা আমি কখনো পারবো না। তাহলে ওনাকে জোর করে মারছে, অনেক পিটাইছে, অনেক আক্রমণ করছে, আর তারপরে জোর করে এই বিষ খাওয়াইয়া মারছে। ওনার তো মৃত্যু হয়েছে জেলখানার মধ্যে। এরকম এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, আলেমরা জেলকে ভয় পায় না, মুমিনরা জেলকে ভয় পাইলে চলবে না। মুমিন হইলে তো এই দুনিয়াটাই তার জন্য জেলখানা আসল বলে দিয়েছে। আর আর আমি তো এখন এখানে যে এই কুশায়া মসজিদে যে আছি, এখানে আমি প্রায় তেইশ ঘন্টা বন্দি থাকি, এই যে রুমের মধ্যে প্রায় তেইশ ঘন্টা থাকি, আর না হয় ধরতে গেলে সাড়ে তেইশ ঘন্টা আমি এখানে বন্দি থাকি। শুধু আসরের পরে একটু সময় আমি বাইর হই, বেশিরভাগ প্রতিদিনই, মাঝে মধ্যে হয়তো বিভিন্ন প্রয়োজনে বাইর হই, আর না হয় আসরের পরেও অনেক সময় এই যে এখানে রুমের মধ্যে যে থাকি, মসজিদের মধ্যে যে থাকি, তো এটাই তো আমার জন্য একটা জেলখানা, এটা আমরা অভ্যস্ত। হাফিজি পড়ার সময়, ছোট থাকতে হাফিজি পড়ি, যখন হাফ প্যান্ট পরতে পারি তখন হাফিজি পড়ি, তখনই ওই যে চারটা তিনটার সময় উঠতাম আল্লাহর রহমতে, আর ওই যে মাঝখান দিয়ে খাবার দাবার একটু, তারপর আবার দশটায় ঘুমাই যাইতাম। আমাদের তো এটা জেলখানাই, এই দুনিয়াটা আমাদের জন্য কি জেলখানা, এটাই আমাদের জীবন। সাকসেস হইতে হইলে এই দুনিয়াটা হচ্ছে আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের জন্য আপনি এখানে কিছু ফলন করবেন, তারপরে আখিরাতে যাই আপনি এই ফল ভোগ করবেন। আপনি দুনিয়াতে কিভাবে চলবেন, আপনার সময়টা হবে কি আল্লাহর জন্য, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত হবে আল্লাহর জন্য। আর আপনি কি করে যাবেন সেটা হবে আপনার পরবর্তী সময়ের জন্য এই ফসল। এই দুনিয়াতে আপনি যদি শহীদ হতে পারেন, এর চেয়ে বড় ফসল আর কিছু নাই, বিনা হিসাবে জান্নাত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে যে তোমরা তাদেরকে মৃত বলো না, ওয়ালা তাকুলু, আল্লাহ নিষেধ করতেছে, লা তাকুলু, তোমরা এটা বলবা না, লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মরছে তাদেরকে মৃত বলবা না। ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা মরছে তাদেরকে মৃত বলবা না, আল্লাহ নিষেধ করছে। বাল আহইয়াউ, বরং সে জীবিত। আল্লাহ বলতেছে কি, বরং সে জীবিত। আল্লাহ বলতেছে এই কথা, আল্লাহ যে সৃষ্টি করছে, যে মৃত্যু দেয়, যে জীবন দেয়, যিনি আমাদেরকে মৃত্যু দেয় এবং জীবন দেয়, সেই আল্লাহ বলতেছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাকে তোমরা মৃত বলবা না, বরং সে জীবিত। তো আমার আপনার তো এটাই সাকসেস যে আমরা কি শহীদ হইতে পারলে জীবিত, চিরকাল জীবিত। এটাই হচ্ছে আবে হায়াতের, আবে হায়াতের পানি। আমরা ছোট থাকতে গল্প পড়েছি, গল্প বিভিন্ন উপন্যাসের মধ্যে যে আবে হায়াত, আবে হায়াত, এরকম আপনি অনেক গল্প পাবেন, আবে হায়াত, আবে হায়াত, আবে হায়াতের পানি।
এই যে আবে হায়াতের পানি, এটা হচ্ছে কাল্পনিক গল্প। আবে হায়াতের কোনো পানি নাই, মানে আবে হায়াত মানে যেখানে মৃত্যু নাই, এই এই পানি পান করলে মৃত হয় না মানুষ বলে, এটা কাল্পনিক কাহিনী। কিন্তু বাস্তবিক কাহিনী আছে। বাস্তব হচ্ছে আবে হায়াত আছে। এই আবে হায়াত হচ্ছে শহীদে হওয়া, শহীদের মৃত্যু, শহীদের রক্ত জরা, শহীদের রক্তটাই হচ্ছে আবে হায়াত। সে যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তায় যদি সে মারা যায়, শুধু মারা যাওয়া না, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া, আল্লাহর রাস্তায় শহীদ হওয়াকে আল্লাহ বলে যে সে এই চিরকাল সে এই মৃত ছাড়া, সে জীবিত। চিরকাল কি জীবিত, তাকে মৃত বলা যায় না, মৃত বলা যাবে না, এটা নিয়ম নাই ইসলামে, এটা নিষেধ। আল্লাহর জন্য জীবন দিলে, শহীদ হইলে তাকে বলতে হবে যে সে আবে হায়াতের মধ্যে আছে, সে জান্নাতের মধ্যে, নিশ্চিত জান্নাতি সে, মানে তার জন্য কি নাই, কোনো হিসাব নাই। আপনি আমি হিসাব দিতে গেলে আমরা আমাদের ঘরের মধ্যে যে থাকি সেখানে থেকে যে গুণাগুলো আমরা করি এই হিসাবে আমরা দিতে পারবো না। আর বাইরে তো ভিন্ন বিষয়, বাইরের তো অভাব নাই। তারপরে মসজিদে একটা ইবাদতের জায়গা, সেখানে আইসাও তো আমরা অনেক সময় গীবত করি না। এই মসজিদে ভালো জায়গা আইসাও সেই গুণাটা আমরা করি। হ্যাঁ, ওয়াজিংরা বেশিরভাগ এই ওয়াজের মধ্যে যে গীবতটা করে, মানে ভালো জায়গা, এই ভালো জায়গার মধ্যে আমরা যেই অন্যায়টা করতেছি, এই অন্যায়ের হিসাব তো আমরা দিতে পারবো না, এটাই তো আমাদের মানে সম্ভব হবে না। কথা বুঝছেন? আর খারাপ যেগুলা খারাপ করতেছি, যে খারাপ জায়গায় যে খারাপ করি, সেগুলোর হিসাব কিভাবে দেব? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল খারাপি থেকে হেফাজত করার, সবাই বলি আমিন। আমাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করে, সবাই বলি আমিন। যদি আপনার অন্তরে শহীদ হওয়ার তামান্না না থাকে, ইচ্ছা না থাকে, তাহলে আপনি এখনো সঠিক মুমিন না। আপনি যদি সঠিক মুমিন কিনা আপনি এখন যাচাই করতে পারেন। আপনার অন্তরে যদি এই ইচ্ছা না থাকে যে আমি শহীদ হতে চাই আল্লাহর রাস্তায়, যদি আপনার অন্তরের মধ্যে এখনো এই ইচ্ছাটা না আসে, তাহলে আপনি প্রকৃত এখনো পুরোপুরি মুমিন হতে পারেন নাই। এই জন্য কি একটা মুমিনের ইচ্ছাই তো থাকবে সে শহীদ হবে, ইচ্ছাই তো থাকবে যে আমি শহীদ হব, আমি বিনা হিসাবে জান্নাতে চলে যাব। এই দুনিয়া যেই অবস্থা, এখান থেকে মুক্তি পাওয়ার তো একটাই রাস্তা, শহীদ হওয়া। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামরা, বড় বড় সাহাবীরা, তারা শহীদ হয়েছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স শয়তান কাফে, হ্যাঁ, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ শহীদ হয়েছে। হ্যাঁ, হাসান হুসাইন এই তারা শহীদ হয়েছে। এত এত মানে ইসলামের যে এত বড় বড় লোক, যাদেরকে আমরা অনেক মানি, ঠিক না? এই তারাই তো শহীদ হয়েছে, আর আপনি আমি এখনো শহীদের চিন্তাই করতে পারতেছি না। এটা আমাদের বড় দুঃখের বিষয়। তো মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদের এই দেশে, আমাদের সকল মুসলিম কান্ট্রির মধ্যে, ইসলামী এই সমাজের মধ্যে যেন আল্লাহ তাআলা শান্তি দান করে, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বলেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে নিশ্চয়ই আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি, হ্যাঁ যারা আল্লাহর ওলি তাদের কোনো কি নাই, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিতও হবে না, মানে দুশ্চিন্তাগ্রস্তও হবে না। আল্লাহর ওলি কারা? এই আয়াতটা শুধু কিছু সংখ্যক এই দরবারে দরবারমুখী যে মানে আলেম তো সবাই নাই, অল্প কিছু আলেম আছে, তারা কিন্তু আয়াতটা বলে। এই আয়াতটা সকল মুসলমানদের জন্য কি? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আপনি আমি আমাদের জন্য এই আয়াতটা, এই আয়াতটা হচ্ছে কি, যারা আল্লাহর ওলি তাদের জন্য কি নাই, কোনো ভয় নাই, কোনো তারা চিন্তিত হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আল্লাহর ওলি তো আপনিও, আল্লাহর ওলি তো আমিও। যদি আপনি আমি যদি আল্লাহর ওলি না হই তাহলে আমরা কার ওলি? আপনি কি শয়তানের ওলি দাবি করবেন? না, আপনি দাবি করতে হবে যে আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর বন্ধু, আল্লাহ আমার বন্ধু। আপনি আল্লাহকে বন্ধু বানাবেন, আপনি আল্লাহকে বন্ধু মনে করতে হবে। আপনি কি শয়তানকে বন্ধু মনে করেন কোনোদিন? কেউ এটা মনে করেন? হ্যাঁ, তা এটা মনে করেন না। মনে করতে হবে কাকে বন্ধু? আপনার অন্তরঙ্গ বন্ধু হচ্ছে কে? বলেন কে? আল্লাহর নামটাও আওয়াজ করতে পারেন না। আপনার আমার অন্তরঙ্গ বন্ধু কে? আল্লাহ। তো আপনি স্বীকার করেন আল্লাহ আপনার বন্ধু। এখন আপনি যদি একটু ভালো চলেন, আল্লাহ আপনাকে স্বীকার করবে। আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলে আপনাকে আল্লাহর নিয়ামত বানিয়ে দিবে। আপনি যখন আল্লাহর স্মরণ করেন, হ্যাঁ ফাযকুরুনি আযকুরুকুম, আপনি যখন আল্লাহর স্মরণ করেন তখন আল্লাহ আপনার স্মরণ করে। আপনি যখন আল্লাহকে বন্ধু মনে করেন তখন আল্লাহ আপনাকে কি মনে করে? বন্ধু মনে করে। আপনি মনে করেন না কেন? আপনি মনে করতে হবে যে আল্লাহ আপনার বন্ধু, আপনার উপরে এটা কর্তব্য, আর আল্লাহ আপনাকে বন্ধু বানাবে। তো আমরা আল্লাহর কি ওলি, আরবিতে বলে ওলি, বাংলাতে বলে বন্ধু। আমরা সবাই কি আল্লাহর ওলি হতে হবে, আল্লাহর বন্ধু হতে হবে। আমরা এটা দাবিও করবো যে আমি আল্লাহ আমার সবচেয়ে বড় বন্ধু, আল্লাহর চেয়ে বড় বন্ধু আমার আর কেউ নাই। মা বাবা আমাদের আপন, কিন্তু স্বার্থের দেখা যায় অনেক স্বার্থের কারণে অনেক মা তার সন্তানকে জব করছে, বাংলাদেশের ঘটনা। অনেক মা তার সন্তানকে বিষ পান করে মারছে, বাংলাদেশের ঘটনা, শুধু পরক্রিয়ার জন্য।
আপনার আমার মা বাবা সবচেয়ে বড় আপন না, এর চেয়ে বড় সবচেয়ে বড় আপন হচ্ছে কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর নিঃস্বার্থ, নিঃস্বার্থ কেউ নাই। আল্লাহ ছাড়া নিঃস্বার্থ মা বাবা না। মা বাবা তো স্বার্থ, মা বাবা তাদের স্বার্থ অনেক অনেক স্বার্থ, সবচেয়ে বেশি স্বার্থ মা বাবার। একটা মা তার সন্তানকে লালন পালন করে করার সময় চিন্তা করে যে আমার বাবা বড় হয়ে একটা কিছু করবে, আমার সহযোগিতা করবে, আমার এই প্রয়োজন পূরণ করবে, ঠিক না? আপনারা না মা বাবা আপনারা এটা করে এই চিন্তা করেন না? তা আপনার চেয়ে বেশি এই চিন্তা আর কে করে? আপনার সবচেয়ে বেশি তার প্রতি কি স্বার্থ, নিঃস্বার্থ মা বাবা ভালোবাসা না, ঠিক আছে? আল্লাহ তাআলা একটা মা বাবার প্রতি মায়ের অন্তরে বাবার অন্তরে একটা ভালোবাসা, একটা দুনিয়ার একটা আরেকটা মায়াজাল। তো যাক, এই যে মা বাবা কিন্তু আপনার প্রিয়, অনেক আপন, তারা কিন্তু স্বার্থ আছে। আল্লাহর কি নাই? স্বার্থ নাই, নিঃস্বার্থ ভালোবাসা। আপনি নামাজ পড়তে পারেন নাই, কি হয়েছে? আপনি বলেন যে আল্লাহ আমার সবচেয়ে আপন, কারণ আপনার এর চেয়ে বড় আপন আর নাই। আপনি একেবারে ধ্বংস, এখানে যদি আল্লাহকে আপনি স্মরণ করতে পারেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তার প্রিয় করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।